আজকে আমি আপনাদেরকে জন্মাষ্টমীর উপলক্ষে দারুণ স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কি মিষ্টি বানাই আজকে। আর প্রথমে আমি কড়াই দিয়ে দিচ্ছি দুধ, আর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। আর আমি এখানে দুধ কিন্তু 500 গ্রাম মতন দিয়েছি। দুধটা ফুটিয়ে ঘন করে নেব। আর দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধটা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর এবারে দুধটা ঘন করে নেব। আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে দুধটা ঘন হতে হতে দেখুন এখানে আমি ছানা নিয়েছি। আমি 1 কিলো দুধের ছানা কেটে নিয়েছি। আর অর্ধেকটা ছানা নিলাম, অর্ধেক ছানা ম্যাশ করে নেব, আর অর্ধেক ছানাটা আমি রাখলাম বাটিতে তুলে। আর অর্ধেক ছানাটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর অর্ধেকটা দেখুন এরকম নিয়েছি। আর এবারে যে ছানাটা ম্যাশ করে রেখেছিলাম সেই ছানাটা আমি দুধের সঙ্গে দিয়ে দিচ্ছি, আর ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আর দুধের সঙ্গে খুব সুন্দর ছানাটা মিশিয়ে নিয়েছি। আর এবারে বাকি যে ছানাটি ছিল সেটাও দিয়ে দিচ্ছি, আর ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু পরে দিয়েছি। আর এবারে নেড়ে চেড়ে ভালো করে ঘন করে নেব। আর দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর এবারে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। এটা নামানোর পর খুব সুন্দর ঠান্ডা করে নিয়েছি। এবারে গোল গোল করে মিষ্টিটা বানিয়ে নেব। আর দেখুন এরকম করে বানিয়ে নিয়েছি গোল করে। আর এটা এবারে গুঁড়ো দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, আর গুঁড়ো দুধ লাগিয়ে দেবো মিষ্টির মধ্যে। আর দেখুন একটা বানানো হয়ে গেল। একইভাবে প্রত্যেকটাই কিন্তু আমি বানিয়ে নেব। আর একটা বানানো হয়ে গেল। আর এটা বানাতে খুবই সহজ, যে কেউ বানাতে পারবে। তাই জন্মাষ্টমীর দিন বাজার থেকে মিষ্টি না এনে এইরকম বাড়িতে বানিয়ে গোপাল ঠাকুরকে ভোগ দিন আর বাড়ির সবার মিষ্টি মুখ করান। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, অবশ্যই বানিয়ে খাবেন। আর যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানবেন খেতে কেমন লাগে। আর কে কে এই মিষ্টি বাড়িতে বানিয়েছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর একে একে সবগুলোই বানানো হয়ে গেল। চলুন একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাবো কেমন হয়েছে। আর দেখুন কত সুন্দর হয়েছে, আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না।